ফ্রেন্ডস দেখো, তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি বানিয়ে নিয়েছি, কমপ্লিট রুটি বানানো। Hello friends, welcome back to my channel Ghanista ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সকল বন্ধুদেরকে শুভ সকালের শুভেচ্ছা অভিনন্দন আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজ আমার নতুন রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল আমি রুটি তরকারি বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদা ভাই কাজে বেরোবে, ওই প্রতিদিন ওই সকাল সকাল রুটি তরকারি বানিয়ে দিতে হয় তোমাদের দাদা ভাইকে। ও সকালে খেয়ে যায় আর এবং কি দুপুরে খাবার জন্য নিয়ে যায়। তাই আমি দেখো কি তরকারি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর রান্নাঘরটা তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখাচ্ছি কেমন আমার নতুন রান্নাঘরটা হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি সবটাই। তোমরা এই রান্নাঘরটা অনেকেই দেখেছো, কারণ আমার মা যখন আসতো তখন এই রান্নাঘরটাতে রান্না করতাম। তো এখানে অনেক কিছু সব বিষ ড্রাম অনেক কিছু সব ছিল, মানে যা যাবতীয় জিনিস সব কিছু এই গোডাউন ঘরের মতন এটাতে ছিল। আর আমরা দুজন মিলে গুছিয়েছি। তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করেছে, বেশিরভাগটাই তোমাদের দাদাভাই পরিশ্রম করেছে, ও সব কিছু গুছিয়েছে। আমি জাস্ট এই ঝুল ঝেড়ে আর এই মেঝেগুলো লতা দিয়ে সব কিছু লেপে আমি এই রান্নাশালটা গুছিয়েছি। আর এই যে এখানে সব সবজি আছে, তো দেখতে পাচ্ছ সব রকম সবজি এনেছে। রুটি বানাবো বলে এই যে লেচি কেটে রেখেছি। রান্না করার জায়গাটার সামনে এই যে খুব একটা বড় জানালা আছে, খুব ভালো লাগছে এই পাশটার থেকে। আর এই যে তোমাদেরকে এই পাশটা ঘুরে দেখাই, এই যে এখানে একটা সাইকেল রয়েছে, আর সাইকেল এখানেই থাকতো। আর কুরেট আর কোদাল সব কিছু, বিষ ড্রাম সব কিছু, বিষ সব কিছু এখানেই থাকতো। তো এইটা আমরা পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার শাশুড়ি মা জল এনে দিল। কুমড়োর তরকারি রুটি হবে, তো কুমড়োর তরকারিটা হয়েই এসেছে, নাড়াচাড়া করে এবারে নামিয়ে নেব। আর ওই যে আজকে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, টাপুর টুপুর করে শব্দ হচ্ছে টিনের, তো শুনতেই পাচ্ছ। তো আমি তো বুঝতেই পারছিলাম না কিসের শব্দ হচ্ছে, তারপর ভাবলাম যে ও বৃষ্টি হচ্ছে তাই শব্দটা হচ্ছে। তাওয়াটা বসিয়ে নেবো, দেখতেই পাচ্ছ। এবারে আমি রুটিটা বেলে নেব। আর ওই যে ওইদিকে তরকারিটা রয়েছে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইবার তাড়াতাড়ি করে রুটিটা করে নেব। আর এক্সট্রা খুন্তি ছিল তাই ওইটা নিয়ে নিলাম। তারপর আমি রুটিটা করে নেব তাড়াতাড়ি। আর ওইদিকে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামতেই চাইছে না। তো ওখানে আমি এই যে বেঞ্চটা ছিল ওইখানে আমি রেখে ওখানে বসে বসে আমি রুটিটা বেলে নিই প্রতিদিন। ফ্রেন্ডস দেখো, তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি বানিয়ে নিয়েছি, কমপ্লিট রুটি বানানো। আর আমি করেছি ষোলোটা রুটি। তোমাদের দাদা ভাই সকালে সাতটা খেয়ে যাবে এবং কাজে যাবে, নিয়ে যাবে, ওখানে সাতটা খাবে, আর বাবাই দুটো খাবে। তো তোমাদের দাদা ভাই খেতে বসে গেছে, ওকে খেতে দেবো। চলো এখন চারটা দিয়েছি। হ্যাঁ ভালো লাগছে?
হ্যাঁ, সুপার,
হ্যাঁ, ভিডিও করছি বলে বলছে না, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
চলো তাহলে খেয়ে নাও। বাইরেতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমার মা বাবা দুজনেই আসবে বলেছিল, আর আসতে পারবে না এই বৃষ্টিতে, কি করে আসবে বলো। যে রেডি করে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের খাবার, এই যে, আর এই যে রুটি। একটা হাতে ফোন ধরেছি আর একটা হাতে যে টিফিনটা লাগাচ্ছি, তাই লাগানো হচ্ছে না। তারপর এই যে একটা একটা করে টিফিন গাড়িটা সাজিয়ে নিচ্ছি। তো দেখো এর পেছনটা পুছে নিলাম, তারপর এই যে রেখে দিয়ে ওই টিফিনটা আটকে দিতে হবে। প্রথমে তো আমি এই টিফিনটা খুলতেও পারতাম না আর আটকাতেও পারতাম না, তো এইটাও এক হাতেই করছি, তাই অসুবিধা হচ্ছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দাদা ভাইয়ের ব্যাগ রেডি করে দিয়েছি, ও তারপর কাজে চলে যাবে। তোমাদের দাদা ভাই খেয়ে নিচ্ছে, তারপর বাবাইকে আনতে হবে, স্কুলে গিয়েছে, আর এই বৃষ্টিতে আমি যেতে পারবো না। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। ভিডিওটা এই পর্যন্ত থাকলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।